অনেক রাত হয়েছে, বেশি কথা আর বলবো না। একটু ধৈর্য ধরে বাচ্চাদের অনুষ্ঠানটা শুনুন, আশা করি ভালো লাগবে। ভুল ত্রুটি কিছু হতেই পারে, অনেকটা রাত হয়েছে, ওরা যে ধৈর্য নিয়ে এতক্ষণ আছে, সত্যি আমিও মানে ওদেরকে দেখে একটু অবাকই হয়ে যাচ্ছি। ওরা ভীষণ দুষ্টুমি করে অন্য সময়, কিন্তু আজকে তুলনামূলক অনেক শান্ত ছিল, একটু আধটু করেছে। তো ঠিক আছে, সে প্রসঙ্গে পরে যাই, শুরু করবো অনুষ্ঠান। শুরু হচ্ছে আবৃত্তি আলেখ্য ছোট্ট রবি।
ঝিনেদার জমিদার কালাচাঁদ রায়রা সে বছর পুষেছিল এক পাল পায়রা। বড়বাবু খাটিয়াতে বসে বসে পান খায়, পায়রা আঙিনা জুড়ে খুঁটে খুঁটে ধান খায়।
হাঁসগুলো জলে জলে আঁকা বাঁকা রকমে, পায়রা জমায় সবা বক বক বকম।
বক বক বকমে, বক বক বকমে। খাদ্য বুড়ি দিদি শাশুড়ি পাঁচ বোন থাকে কাল্লাই, শাড়িগুলো তারা উনুনে বিছায়, হাঁড়িগুলো রাখে আলনায়। কোনো দোষ পাশে ধরে নিন্দুকে, নিচে থাকে তারা লোহা সিন্ধুকে।
টাকা কড়িগুলো হাওয়া খাবে বলে রেখে দেয় খোলা নুন দিয়ে তারা ছাতি পান্তাতে চুন দেয় তারা
জানলায়। জানলায়।
এতে খুশি হবে দামোদর সেটকি, মুরগির মোচাই চায় ভাজা ভেটকি, আনবে কটকি জুতো মটকিতে ঘি এনো জলপাই কুড়ি দিকে এনো কই দিও না। চাটনিতে পাওয়া যাবে বোয়ালের পেটকি, চিনে বাজারের থেকে এনো তো গরম চা, কাঁকড়ার ডিম চাই চাই যে গরম চা, না হয় খরচা হবে মাথা হবে হেটকি। মনে রেখো বড় মাপে করা চাই আয়োজন, কলেবর খাটো নয় তিন মন প্রয়োজন। খোঁজ নিও ঝরিয়াতে জিলিপির রেট। এক যে ছিল তাদের কণা তোর কাকা তা বুড়ি, পুরানি তার বয়স লেগে সাতশো হাজার কুড়ি।
সাদা সুতোর জাল বনেছে হয় না বুনন সারা, বন ছিল তার ধরবে জালে হাজার কোটি তারা।
জিরাফের বাবা বলে,
খোকা তোর দেহ দেখে দেখে মনে মোর কমে যায় স্নেহ।
সামনে ভীষণ উঁচু পিছনে যে খাটো, এমন দেহটা নিয়ে কি করে যে হাঁটো।
খোকা বলে,
আপনার পানে তুমি চেহ, মাঝে কেন ভালোবাসে বোঝে না তা কেহ।
সার্থক জনম আমার জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে।
জানি নে তোর ধনরতন আছে কিনা রানীর মতন,
শুধু জানি আমার অঙ্গ জুড়াই তোমার ছায়া এসে।
কোন বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে চাঁদ এমন হাসি হেসে।
আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। যদি খোকা না হয়ে আমি হতেম কুকুরছানা, তবে পাছে তোমার পাতে আমি মুখ দিতে যাই ভাতে, তুমি করতে আমায় মানা। সত্যি করে বল আমায় করিস নেমা ছল, বলতে আমায় দূর দূর দূর, কোথা থেকে এলো এই কুকুর?
যা মা, তবে যা মা, আমায় কোলের থেকে নামা, আমি খাবো না তোর হাতে, আমি খাবো না তোর পাতে।
যদি খোকা না হয়ে আমি হতেম তোমার টিয়ে,
তবে পাছে যায় মা উড়ে আমায় রাখতে শিকল দিয়ে। সত্যি করে বল আমায় করিস নে মা ছল।
বলতে আমায় হতভাগা পাখি, শিকল কেটে দিতে চায় রে ফাঁকি। তবে নামিয়ে দে মা, আমায় ভালোবাসিস নে মা, আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে। আমি রব না তোর কোলে, আমি বনেই যাব চলে।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে, মনে সাত কালো মেঘ ঘুরে যায়, একেবারে উড়ে যায়, কোথা পাবে পাকাশে।
তাই তো সে ঠিক তার মাথাতে গোল গোল পাতাতে ইচ্ছেটি মেলে তার, মনে মনে ভাবে বুঝি ডানা এই উড়ে যেতে মানা নেই বাসাখানি ফেলে তার।
সারাদিন ঝরঝর থরথর কাঁপে পাতা পত্তর, ওড়ে যেন ভাবেও মনে মনে আকাশেতে বেরিয়ে তারাদের এড়িয়ে যেন কোথা যাবে ও।
তারপরে হাওয়া যেই নেমে যায়, পাতা কাপা থেমে যায়, ফেরে তার মনটি যেইভাবে মাঝে হয় মাটি তার, ভালো লাগে আর বার পৃথিবীর কোনটি।
পৃথিবীর কোনটি, পৃথিবীর কোনটি? আমি যদি দুষ্টুমি করে চাপার গাছে চাপা হয়ে ফুটি, ভোরের বেলা মাগো ডালের পরে কচি পাতায় করি লুটোপুটি।
তবে তুমি আমার কাছে হারো, তখন কি মা চিনতে আমায় পারো? তুমি ডাকো খোকা কোথায় ওরে, আমি শুধু হাসি চুপটি করে।
যখন তুমি থাকবে যে কাজ নিয়ে, সবই আমি দেখব নয়ন মেলে। স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে।
এখান দিয়ে পুজোর ঘরে যাবে, দূরের থেকে ফুলের গন্ধ পাবে, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে।
দুপুরবেলা মহাভারত হাতে বসবে তুমি সবার খাওয়া হলে, গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে।
আমি আমার ছোট্ট ছায়াখানি দোলাবো তোর বইয়ের পরে আনি, তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে।
সন্ধেবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়াল ঘরে, তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ঘুরে ঝরে।
আবার আমি তোমার খোকা হব, গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা, আমি বলবো বলবো না সে কথা।
মা গো, আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই।
একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে।
আধার হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল। মনে কর না উঠলো সাঝের তারা, মনে কর না সন্ধে হলো যেন।
রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন? রাতের বেলা দুপুর যদি হয়, দুপুর বেলা রাত হবে না কেন?
আমরা নূতন যৌবনেরই দূত।